আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীগণ, দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মার্কশিট সহ সবার আগে কীভাবে দেখবেন? আপনি হয়তোবা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী, আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট সবার আগে হয়তোবা দেখতে যাচ্ছেন, কীভাবে দেখবেন সেটাই দেখবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটাকেও এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দিব কীভাবে খুব সহজে সহজে নিয়মে আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সবার আগে দেখতে হয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যায়, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই Arafat Tech ইউটিউব চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে একটি ব্রাউজারে। সবথেকে বেস্ট এবং সবথেকে বেটার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনার সার্চ বারে সার্চ করে দিবেন। এখান থেকে আপনার সার্চ বারে সার্চ করে দিবেন। এখান থেকে দেখুন W E B R E S U L T B D web result B D লিখে শুধু সার্চ করে দিবেন। সার্চ করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখুন সার্চ বার অপশন একটা ক্লিক করে দিবেন। সার্চ বার ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন ফার্স্ট অফ একটা ওয়েবসাইট চলে আসবে। দেখুন এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এডুকেশন বোর্ডস রেজাল্ট, এখান থেকে এডুকেশন বোর্ড রেজাল্টস একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মূলত একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটা দিয়ে মূলত আমরা আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ দেখব। তো এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে। প্রথমে দেখুন দেখুন মিনিস্ট্রি অফ এডুকেশন, এটা কিন্তু একটা জাতীয় একটা এডুকেশন বোর্ড একটা ওয়েবসাইট, এটা দিয়ে মূলত আমরা দেখব, এটা দিয়ে দেখা যায়। তো এখানে দেখুন এক্সামিনেশন একটা রয়েছে, এখান থেকে আপনারা যে এক্সামিনেশন সেটা এখান থেকে একটা দিয়ে দিবেন। এখান থেকে আমি এসএসসি দিয়ে দিচ্ছি, এসএসসি দাখিল দিয়ে দেবেন আপনারা, যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন, আপনারা যে রেজাল্টটা দেখবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে, দেখুন ইয়ার, এখান থেকে ইয়ার রয়েছে, এখান থেকে আপনারা ইয়ারটা এখানে সিলেক্ট করে নেবেন, এখান থেকে ইয়ারটা দিয়ে দিবেন। এবং তারপর রয়েছে বোর্ড, তারপরে রোল, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে সবগুলো রয়েছে। এখান থেকে আমি ইয়ারটা সিলেক্ট করে নিলাম। ইয়ার এখান থেকে আমি দুই হাজার চব্বিশ সাল দিয়ে দিলাম, আপনারা দুই হাজার চব্বিশ সাল দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে বোর্ড, এখান থেকে বোর্ডটা আপনারা সিলেক্ট করে নেবেন। আপনি কোন বোর্ডের পরীক্ষার্থী সেটা এখান থেকে দিয়ে দিবেন। মূলত আপনি যদি বরিশাল বোর্ডের পরীক্ষার্থী হন তাহলে বরিশাল দিয়ে দিবেন, চিটাগাং হলে চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, মাদ্রাসা, এখান থেকে আপনারা দিয়ে দেবেন একটা। এখান থেকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে ঢাকা দিয়ে সিলেক্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন আরেকটা অপশন রয়েছে, দেখুন রোল নাম্বার। এখান থেকে আপনাদের অবশ্যই অ্যাডমিট কার্ডটা দেখে এখান থেকে এখান থেকে একটা রোল নাম্বার দিতে হবে, আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে দিয়ে দিবেন। তো অ্যাডমিট কার্ডটা দেখে এখান থেকে সঠিকভাবে একটা রোল নাম্বার দিয়ে দেবেন। আমি একটা রোল নাম্বার দিয়ে দিলাম। তো দেখানোর জন্য আপনাদেরকে একটা রোল নাম্বার দিয়ে দিলাম। প্রসেসটা কিন্তু সেমই, আপনাদের রোল নাম্বারটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বার একটা নাম্বার দিয়ে দিবেন।
এখান থেকে আপনার যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে একটা নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন টু প্লাস ওয়ান, এটা এখান থেকে দেখুন টু প্লাস ওয়ানে একটা রেখা রয়েছে। এখান থেকে আমি যেহেতু থ্রি হয় থ্রি দিয়ে দিলাম, আপনাদের কাছে এক একটা থাকবে। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন এখান থেকে সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের রেজাল্টটা কিন্তু একদম মার্কশিট সহ সবার আগে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি ভিডিওটা প্রত্যেকের উপকার এসেছে। যদি ভিডিওটা থেকে একটু উপকার আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর প্রত্যেকের জন্য দোয়া রইল যাতে প্রত্যেকের রেজাল্টটা ভালো হয়। তো দেখা হবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।